সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাংলালিংকে ধামাকা অফার চলতেছে। আপনাদেরকে আমি বাংলালিংকের ভিতরে দেখাচ্ছি কীরকম ধামাকা অফার, আপনারা নিজে দেখে নিন। স্ক্রিনে লক্ষ্য করুন, পঞ্চান্ন জিবি সাতশো মিনিট, এটা রেগুলার প্রাইস হলো ছয়শো আটচল্লিশ টাকা, আমরা আপনাকে দিতে পারবো চারশো ছাপ্পান্ন টাকা দিয়ে, মেয়াদ তিরিশ দিন। এখানে যেগুলো যে কয়েকটা অফার আছে সবগুলোর মেয়াদই কিন্তু তিরিশ দিন। তো নিচে দেখুন ষাট জিবি প্লাস পনেরোশো মিনিট ছয়শো তিরিশ টাকা, মেয়াদ তিরিশ দিন। এটা রেগুলার প্রাইস মোটামুটি ধরেন নয়শো নিরানব্বই টাকার মতো। তো আরও নিচে অন্যান্য অফার আছে, যেমন পঁচিশ জিবি চারশো মিনিট তিনশো পঁচাশি টাকা, পনেরো জিবি তিনশো মিনিট দুইশো সাতানব্বই টাকা, আঠারো জিবি অথবা বিশ জিবি মেয়াদ তিরিশ দিন দুইশো ছিয়ানব্বই টাকা। তো বাংলালিংকের আজকে ধামাকা অফার এই কয়েকটার মধ্যে উপরে যে দুটো অফার দেখতেছেন, যেগুলো বড় প্যাক, বান্ডিল প্যাক, এগুলোতে কিন্তু ফুললি ধামাকা। তো যারা নিতে ইচ্ছুক আমার ইনবক্সে যোগাযোগ করুন। আর অফারটির দাম কম বেশি হতে পারে, অফারটি নেওয়ার আগে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করে তারপরে অফারটি নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।